না ঠিক আছে, ওকে ওকে, আপনার কথাই বলেন, যান 41, ওকে 41, যান 2500 না 3000, চ্যালেঞ্জ করে দিলাম যান।
2500 টাকা, 2500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভিউয়ার্স, 3000-এই।
যদি কোয়ালিটিটা এটার মতোই হয় এবং এই প্রাইসে আপনি আমাকে দেখাইতে পারেন, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস 35,000 টাকায় 10 জেনারেশন পাচ্ছেন। গেট আপটা দেখেন, একদম মাথা নষ্ট করার মতো একটা গেট আপ এটা আছে, তাহলে তার কিছুই থাকবো না।
এক মাসের জন্য, এক মাসের জন্য
ওকে ঠিক আছে যান, আপনি যখন বলছেন করে দিলাম। 13,500 আজকে দিতে হবে না, মাত্র 13,000।
3000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটা ল্যাপটপে, শুধু এক মাসের জন্য এটা থাকবে অফারটা।
জি, X1 কার্বনে, জি অনেক, জি জি, আমাদের মতো ফ্রেশ প্রোডাক্ট আশা করি পাওয়াটা একটু কঠিন হবে। অ্যাডভান্স 500 টাকা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। শুরুতেই বলে দেই যে আমরা কিন্তু 2 বছর পার করে তৃতীয় বর্ষে আমাদের Laptop Ghar BD পদার্পণ করতে যাচ্ছে আগামী মাসে।
আচ্ছা,
তো সেই উপলক্ষে আমরা আগামী মাস পুরোটাই এবং এ মাসের যে কয়দিন বাকি আছে পুরোটাই থাকবে একটা স্পেশাল ডিসকাউন্ট। তো সুতরাং এর মধ্যে যারা চান তারা এই ডিসকাউন্টের সুযোগটা নিতে পারেন।
ভালো একটা প্রাইস থাকবে। শুধু অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ার্সদেরকে।
তো শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা একটু স্মরণ করে দিই। Laptop Ghar BD, মিরপুর 10 নম্বর গোলচত্বরের সামান্য দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিং, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ Laptop Ghar BD. খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। আজকে শুরুতেই যারা একটু কম বাজেটের ল্যাপটপ খোঁজেন তাদের জন্য দেখাই এই ল্যাপটপটা, একেবারে নিউ একটা কালেকশন, L100 Lenovo ThinkPad। এটাই পাবেন আপনি 4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics এবং এটা কিন্তু টাইপ সি চার্জার।
আচ্ছা আচ্ছা,
সাধারণত টাইপ সি চার্জার ল্যাপটপগুলো একটু স্পেশাল হয়ে থাকে, আপনারা জেনে থাকবেন, এবং একদমই ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। দেখেন দাম 13,500।
13,500 টাকা,
13,500 আজকে দিতে হবে না, মাত্র 13,000।
13,000।
আমরা বলছি যে এই ডিসকাউন্টের অফারটা থাকবে আগামী এক মাস পর্যন্ত বলবৎ থাকবে।
আচ্ছা,
13,000 টাকা আপনি এই ল্যাপটপটা নিয়ে নিতে পারবেন। এরপরে এইরকমই দেখতে আরও একটা ডিভাইস L300, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics, 360 degree এভাবে রোটেট করে ফেলতে পারবেন এবং মাল্টিটাচ স্ক্রিন। দাম 17,000 টাকা মাত্র।
17,000।
17,000 টাকা হলে আপনি এই ল্যাপটপ নিতে পারেন। আর এটাও কিন্তু টাইপ সি চার্জার। আর এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা কি কাজ করতে পারবেন, আপনারা যারা অফিসিয়াল কাজ করবেন একদম অনায়াসে করতে পারবেন। এছাড়া যারা ভিডিও এডিটিং করবেন বা ফ্রিল্যান্সিং করবেন বা ফটোশপের কাজ করবেন, তারা এই কাজগুলো শিখতে পারবেন এই ল্যাপটপ দিয়ে সুন্দরভাবে। এটার দাম থাকবে 17,000 টাকা। তো বন্ধুরা এরপরে দেখাই ডেল ল্যাটিটিউড, সবারই একদম পরিচিত ল্যাপটপ ডেল ল্যাটিটিউড 3190।
এটা হচ্ছে 4 GB RAM, 128 GB SSD, full touch screen এবং এইভাবে আপনি 360 ডিগ্রি রোটেট করে ফেলতে পারতেছেন। প্রাইস 15,500।
15,500,
আজকে 15,500 দিতে হবে না, 15,000 টাকা, একদম ফিক্সড প্রাইস 15,000 টাকা।
15,000, ওকে।
এরপরে ডেল ল্যাটিটিউড 3190-র 8 জিবি ভ্যারিয়েন্টটা যদি কেউ নিতে চান, 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics, 360 degree rotate হবে এবং multi touch screen, gorilla display, হালকা আঘাতে এই ল্যাপটপ ডিসপ্লেটা ভাঙে না। আপনারা আসলে এই ল্যাপটপটার সম্বন্ধে সবাই পরিচিত। 17,500, আজকের জন্য 17,000, মাত্র 17,000 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারেন। একেবারেই ফিক্সড প্রাইস, একদম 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 17,000 টাকা। এরপরে আপনি নিতে পারেন এই ডিভাইসটা, Lenovo ThinkPad Yoga 11e, Core i5 7 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি, 4 জিবি গ্রাফিক্স।
খুব কিউট ল্যাপটপটা।
দেখেন ইয়োগা সিরিজের ডিভাইস আপনারা জানেন খুবই স্পেশাল হয়ে থাকে ইয়োগা সিরিজের ডিভাইস। এটাও কিন্তু টাচ স্ক্রিন এবং আবার 360 রোটেট করে ফেলতে পারবেন। দাম 22,000 টাকা।
22,000 টাকা,
এখন 22,000 লাগবে না, মাত্র 21,000।
21,000।
21,000 টাকায় পাচ্ছেন আপনি ইয়োগা 11e। এই যে প্রাইসগুলো আমি বলছি, আপনারা আগের ভিডিও মিলিয়ে দেখবেন যে আসলে প্রাইস আমরা কি ছাড় দিচ্ছি নাকি বাড়িয়ে বলে কমাইতেছি। মিলিয়ে দেখবেন আগের ভিডিওতে প্রাইস আমরা আসলেই ছাড় দিলাম কি না। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা হচ্ছে, আপনারা যারা ল্যাপটপ নেবেন 15 দিন থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। অর্থাৎ একটা ল্যাপটপ আপনি কিনে নিয়ে আপনার বাসায় আপনার মতো করে চালাবেন, আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম আপনি বের করতে পারেন 15 দিনের ভিতরে আপনি এসে চেঞ্জ করে নিয়ে যাবেন। আমি যদি চেঞ্জ দিতে না পারি সেক্ষেত্রে আপনি ক্যাশব্যাক নিয়ে যাবেন অথবা আপনি অন্য প্রোডাক্ট নিতে পারেন, এটা সম্পূর্ণই আপনার ইচ্ছা। তো বন্ধুরা আসুন এ পর্বে কিছু রাইজেনের প্রোডাক্ট দেখাই। 445 G7, এটা কিন্তু রাইজেন 7 4700 সিরিজ, 16 জিবি র্যাম পাবেন, 512 GB SSD, 8 GB share graphics পাবেন, 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, আর 14 ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড বলেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব কিছুই আপনি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
প্রাইস 42,000।
42,000।
আজকের জন্য 42,000 দিতে হবে না, 40,000।
মোটামুটি সব কাজই করতে পারবে এটা দিয়ে।
40,000 সব ধরনের, মোটামুটি না, যে কোনো ধরনের কাজ একদম অনায়াসে করতে পারবেন।
2,000 টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকে।
জি, 40,000 টাকায় পাচ্ছেন রাইজেন 7। এরপরে রাইজেন 7 এই প্রোডাক্টটা যদি চান আপনি 845 G7, এটাও কিন্তু রাইজেন 7 4750 you series.
আচ্ছা
এটা হচ্ছে 14 inch display, full metal body, 4750 U series, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 512 MB dedicated graphics.
আচ্ছা আচ্ছা,
Price 47,000 টাকা।
47,000,
আজকের জন্য 45,000 টাকা।
45,000, মানে 2,000 টাকা এখানেও ডিসকাউন্ট।
এখানেও 2,000, প্রত্যেকটা প্রোডাক্টেই কিছু না কিছু ডিসকাউন্ট ইনশাআল্লাহ তারা থাকবে। 2,000 টাকা ছাড়ে থাকবে 45,000 টাকা। এবারে দেখেন 845 G7 Ryzen 5, এটা হচ্ছে 4650 you series, R 14 inch display পাবেন, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics পাবেন, 512 এমবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স।
এত স্লিম।
আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমাদের যে প্রোডাক্ট ফ্রেশনেসের দিক থেকে অন্তত আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমাদের মতো ফ্রেশ প্রোডাক্ট আশা করি পাওয়াটা একটু কঠিন হবে। সুতরাং আপনারা এসে দেখতে পারেন।
অবশ্যই।
তো বন্ধুরা, এটা কিন্তু এই যে রাইজেন 5 যেটা কিন্তু 6 কোরের মেশিন, আর রাইজেন 7 যেটা দেখছেন ওটা কিন্তু 8 কোরের মেশিন। সুতরাং বুঝতেই পারতেছেন যে এই ল্যাপটপ দিয়ে আপনি কী কাজ করতে পারবেন। মানে ল্যাপটপ দিয়ে যত ধরনের কাজ করা যায় সব ধরনের কাজ আপনি একদম অনায়াসে করতে পারবেন। তো যাই হোক, এটার প্রাইস 44,000 টাকা।
44,000,
রাইজেন 5 845 G7 44,000 টাকা। আজকের জন্য 2,000 টাকা ছাড় থাকবে, 42,000 টাকায় হলে রাইজেন 5-এর এই প্রোডাক্টটা নিতে পারবেন।
42,000।
এরপরেও রাইজেন 5-এর আরও একটা ভ্যারিয়েন্ট দেখেন, 745 G6, এটা হচ্ছে 3500 সিরিজ, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি SSD, 8 GB share graphics পাবেন, 2 জিবি হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স। তো 14 ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড বলেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর বলেন, সব কিছু অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস 37,000 টাকা।
37,000
আজকের জন্য 1,500 টাকা ছাড় থাকবে এটায়, 35,500 টাকা।
আজকের জন্য। 35,500, 35-এ করে দেন, ঠিক আছে?
35,500 টাকা, ওকে 35,000। দয়া করে কেউ দামাদামি করার কোনো স্কোপ রেখে বলছি না।
ওকে, 2,000 টাকা এটা তো ডিসকাউন্ট, 35,000।
2,000 টাকা ডিসকাউন্ট, 35, 35 এবং 35, এটা একবারেই মানে আর কোনো রকম স্পেস নাই এটাকে কমানোর জন্য। এরপর বলি, যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চান, দূর থেকে যাদের সময়ের অভাব আসতে পারে না, তারা চাইলে কুরিয়ারে নিতে পারেন। সেক্ষেত্রে মাত্র 500 টাকা আপনি অ্যাডভান্স করবেন, মালটা আপনার ঠিকানায় আমরা পাঠিয়ে দেবো। 24 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ তাআলা আপনার ঠিকানায় মালটা পৌঁছে যাবে। আপনি যখন মালটা তুলে নেবেন, বাকি টাকা আর কুরিয়ারের ভাড়াটা পরিশোধ করে আপনার মালটা তুলে নেবেন। এখানে অনেকেই প্রশ্ন করেন যে মাল আপনি দেখতে পারবেন কিনা। অবশ্যই আপনি টাকা পরিশোধ করার আগে মাল দেখবেন, তারপরে টাকা পরিশোধ করবেন। আপনার পছন্দ না হলে মাল রিটার্ন করে দেবেন, আপনার কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।
অবশ্যই।
আর কেনার আগেও আপনি ভিডিও কলে দেখতে পারবেন। কাজে আপনি এসে নেন অথবা কুরিয়ারে নেন, যে কোনোভাবেই নেন, আপনার চিন্তা করার, টেনশন করার কোনো কারণ নাই। তো বন্ধুরা, এ পর্বে আসেন আপনার কিছু লেনোভোর থিঙ্কপ্যাডের কিছু প্রোডাক্ট দেখি। X1 carbon সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট। যারা X1 carbon চান, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 14 inch display, backlight keyboard, fingerprint sensor সব কিছু অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
আর একেবারেই ব্লেডের মতো পাতলা একটা ডিভাইস X1 carbon.
একেবারে স্লিম।
এটার ওয়েট হচ্ছে 600 গ্রাম প্লাস মাইনাস, খুবই হালকা একটা প্রোডাক্ট। এবং এইটা দুইটা ভ্যারিয়েন্ট হবে। আপনাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে যে এটা কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট, একটা হয় টাইপ সি চার্জার দিয়ে আর একটা হয় ইউএসবি চার্জার দিয়ে। এটা কিন্তু টাইপ সি চার্জারের যে ল্যাপটপগুলো, এগুলোর প্রাইসটা একটু বেশি, আর ইউএসবি চার্জারগুলো প্রাইসটা একটু কম।
আচ্ছা
এটা কিন্তু টাইপ সি চার্জার দিয়ে।
আচ্ছা,
যাই হোক, এটার প্রাইস 29,000 টাকা।
29,000।
আজকে 29,000 দিতে হবে না, 26,500, মাত্র 26,500 টাকা হলে X1 কার্বনটা নিতে পারেন।
কত? 26,500। 26-ই করে দেন একবারে,
26-এ খুবই কঠিন হবে।
দেন আজকে 26।
ওকে ঠিক আছে, করে দিলাম, যান 26।
তাহলে মোটামুটি কত টাকা ডিসকাউন্ট হয়?
ওকে যান 26,
মোটামুটি কত টাকা ডিসকাউন্ট হয় এটাতে?
3,000, জি X1 কার্বনে, জি।
3,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটা ল্যাপটপে।
আর এটা কিন্তু অনেক পিস আমাদের কাছে আছে, এর একদম প্রত্যেকটা পিসই আশা করি আপনি যে পিসটা দেখবেন সেটাই আপনার চয়েস হবে। এরপরও আপনি বেছে নিতে পারবেন। 26,000 টাকা আপনি বলছেন, ওকে যান 26,000 টাকা X1 carbon. এরপর দেখেন L3 13, Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD।
আচ্ছা,
এটা কিন্তু মেটাল বডি, দেখতে কার্বন ফাইবার মনে হতে পারে, কিন্তু এটা কিন্তু আসলে মেটাল বডি।
হ্যাঁ হ্যাঁ,
10 জেনারেশন, 35,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, 35,000,
35,000 টাকায় 10 জেনারেশন পাচ্ছেন। কোর i5-এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, full metal body দিয়ে 35,000 টাকা, একদম ফিক্সড প্রাইস 35,000 টাকা।
আর কমবেই না, ফিক্সড একদম।
এরপরে নিতে পারেন X390, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, Core i5-এর 8 জেনারেশন।
X390, wow, একটু দেন তো আঙ্কেল, মানে দেখেন জাস্ট, মানে ল্যাপটপগুলো এত সুন্দর দেখতে, এত স্লিম,
আর ফ্রেশনেস আমি বলবো, দেখেন একদম কি বলবো, মানে 95% নিউ।
ফ্রেশটা। এটা আপনারা, আমার কথা হচ্ছে আপনার শপে আসেন, দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
জি, তারপরে সিদ্ধান্ত নেন। জি, এটা কিন্তু একদম ক্লিন টিন কিছুই করা হয় নাই, এই মালগুলো আসছে মনে হয় পরশু দিন, একদম ক্লিনও করা হয় না, এই অবস্থায় আছে।
পরশু দিন
তো যাই হোক বন্ধুরা, এটার প্রাইস 29,000 টাকা।
29,000 টাকা,
আজকের জন্য প্রাইস হবে 27,500 টাকা, মাত্র 27,500 টাকা হইলে, হ্যাঁ 500 বাদ দিয়ে দিব, 27, তাহলে তার কিছুই থাকবো না।
27,500, 500 বাদ দিয়ে দেন আঙ্কেল, 500 বাদ দিয়ে দেন, 27, 27 আজকে দিয়ে দেন, এক মাসের জন্য, এক মাসের জন্য।
ওকে ঠিক আছে, যান, আপনি যখন বলছেন করে দেন 27,000। ওকে, দয়া করে তাহলে আর কেউ দামাদামি করেন না, 27,000 টাকা আমার আঙ্কেল বলছে, ঠিক আছে 27,000 করে দিলাম, যান।
ওকে, অবশ্যই। তারপর
এবার আসেন কিছু যারা একটু স্টাইলিশ প্রোডাক্ট পছন্দ করেন, একটু ভাঁজ টাচ করা যায় এই ধরনের আর কি। Dell Latitude 7400, Core i7, 16 GB RAM, 512 GB SSD, full multi touch screen এবং এইভাবে আপনি 360 ডিগ্রি রোটেট করে ফেলতে পারেন।
রোটেট করতে পারবেন।
এটা কিন্তু ফুল মেটাল বডি, হ্যাঁ, একদম ন্যানো ভেজেল যারা খোঁজেন তারা এই ল্যাপটপটা চয়েস করতে পারেন।
হুম হুম, আচ্ছা,
আর এটা দেখলে একেবারে মাথা নষ্ট করার মতো মানে একটা লুকে আছে। এটা খুবই খুবই সুন্দর একটা ল্যাপটপ।
হুম হুম,
এটার প্রাইস ছিল 52,000 টাকা, আমরা আজকে দিচ্ছি এটা মাত্র 48,000 টাকা।
আচ্ছা, 48,000 টাকা,
48,000, 48,000 এবং 48,000, 7 4 ডাবল 48,000।
মানে 52,000 থেকে 48,000, মানে এইখানে 4,000 টাকা ডিসকাউন্ট।
এক মাস, এই এক মাসের জন্য এটা আমরা দিচ্ছি হলো আমাদের তৃতীয় বর্ষে আমরা পদার্পণ করতেছি সেই উপলক্ষে।
আচ্ছা
আমরা লাভ হিসাব খুব বেশি হিসাব করতেছি না এখন।
আচ্ছা,
এরপর আপনি আসেন 1030 G3, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, full metal body, multi touch screen এবং 360 ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন এইভাবে। প্রাইস 42,000 টাকা।
42,000,
আজকের জন্য 42,000 টাকা লাগবে না, মাত্র 40,000 টাকা, মাত্র 40,000।
40,000 টাকা।
এরপরে এটার আরও একটা ভ্যারিয়েন্ট আছে 1030 G4, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, full metal body, 360 degree rotate করে ফেলতে পারবেন এইভাবে এবং মাল্টি টাচ স্ক্রিন।
হুম হুম,
প্রাইস, এটার প্রাইস ছিল 45, আজকের জন্য 43, 2,000 টাকা ছাড় থাকবে।
43, 2,000 টাকা ছাড়।
ওকে।
আর আমি অনুরোধ করব যে এই যে ছাড়গুলো দিচ্ছি, আসলেই কি ছাড় দিচ্ছি নাকি বেশি বইলা কমাইতেছি, এটা আপনার আগের ভিডিওতে মিলিয়ে দেখবেন যে আমরা আসলেই ছাড়গুলো দিচ্ছি কিনা না।
হুম হুম অবশ্যই।
43,000 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। বন্ধুরা, এরপর দেখাই ডেলের একটা product, Dell Latitude 7400। Just immediate আগে যারা দেখলেন 360 ডিগ্রি রোটেট করা যায়, এইটা সেম জিনিসই, এটাকে রোটেট করা যাবে না, কিন্তু এটাও কোর i7-এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে, 8 জিবি গ্রাফিক্স এবং ফুল মেটাল বডি।
হুম হুম
দেখেন এটার একটু গেট আপটা দেখেন, একদম মাথা নষ্ট করার মতো একটা গেট আপ এটা আছে।
আচ্ছা। হুম
তাই কত সুন্দর একটা ল্যাপটপ, বিশেষ করে যারা বেজেললেস ডিসপ্লে যারা খোঁজেন, দেখেন দেখেন কত সুন্দর একটা ল্যাপটপ।
ক্যামেরাটা খুব সুন্দর লাগতেছে, উপরে ক্যামেরা সেটটা খুব সুন্দর লাগতেছে।
খুবই দেখেন এর ক্যামেরাটা, বলছেন যখন ক্যামেরার কথা, দেখেন ক্যামেরাটা একটু দেখার চেষ্টা করি আমরা, খুবই নাইস ক্যামেরা। দেখেন ফুল, আমি পুরোটা দেখাচ্ছি। হ্যাঁ, এই পলিথিনটা যদি আপনি সরিয়ে ফেলেন তাহলে এটা আরও আরও ফ্রেশ লাগবে, একদম ক্লিয়ার দেখতে পাবেন।
আচ্ছা। হুম হুম আরো ক্লিয়ার হবে আর কি, পলিটার জন্য ক্লিয়ার দেখা যাইতেছে না।
হ্যাঁ, খুবই খুবই সুন্দর একটা ল্যাপটপ। এই পলিটা সরাইতে হবে, পলিটা সরালে আপনি ফুল ব্রাইটনেসটা আপনি দেখতে পাবেন।
তো এটা কত আঙ্কেল আজকে কত?
এটার প্রাইসটা হচ্ছে 44,000 টাকা।
আচ্ছা, আজকে
আজকের জন্য 44,000 লাগবে না, মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ।
42, 3000 ডিসকাউন্ট করে দেন, 3000, 41 দিয়ে দেন আজকে।
হ্যাঁ, 3,000, 41, 41,000 টাকা হলে তো আমার কিছুই লাভ থাকবো না।
হ্যাঁ, এক মাসের জন্য। আচ্ছা, 41 5, 2500 টাকা, 2500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভিউয়ার্স,
ওকে ঠিক আছে, না ঠিক আছে, ওকে ওকে আপনার কথাই বলেন, যান 41, ওকে 41, যান 2,500 না 3,000, 41, ওকে যান যান 41,000 টাকা করে দিলাম, যান 41,000 টাকা, ওকে মানলাম, আপনার কথা মেনে নিলাম।
3000-এই। আচ্ছা, 3000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভিউয়ার্স, এক মাসের জন্য শুধু।
এরপরে ওইটারই যে আর একটা, এটাও কিন্তু 7400, আপনি আগে যেটা দেখলেন ওটাও 7400, এটাও 7400।
হুম
এটা কার্বন ফাইবার বডি দিয়ে, 8 GB RAM, 256 GB SSD, core i5-এর 8 generation.
আচ্ছা
এটার দাম হচ্ছে 29,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আজকে 29,000ও দিতে হবে না, যান আজকের জন্য এটার প্রাইস করে দেবো 28,000 টাকা, মাত্র 28,000 টাকা হলে 7400 এই ল্যাপটপটা নিতে পারেন 28,000 টাকা।
কত? 28,000 টাকা।
বর্তমান সময়ে সবচেয়ে হট কেক হচ্ছে 7490, মানে কম বাজেটের মধ্যে সব ধরনের কাজ করা যায়।
হুম
Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, ইচ্ছা মতো আপনি কাস্টমাইজও করতে পারবেন, র্যাম বাড়াইতে পারবেন, এসএসডিও বাড়াইতে পারবেন, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড অ্যাভেলেবেল পাবেন, আর একদমই ফ্রেশ কন্ডিশনে পাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরও আপনি কোয়ান্টিটি পিস আছে, আপনি বেছে নিতে পারবেন। এটার প্রাইস 28,000, আজকে 28,000 দিতে হবে না, 26,500, মাত্র 26,500, 26,500 এবং 26,500।
28,000, 26,500।
তো এবার আরেকটু হাই কনফিগারেশনের ল্যাপটপ দেখাই। কেউ যদি 10 জেনারেশন নিতে পারেন, 440 G7, core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, 42,000।
হুম
আজকের জন্য 40,000, আজকের জন্য থাকবে 40,000 টাকা।
40,000 আজকের জন্য।
এরপরে নিতে পারেন আপনি 830 G7, এটাও 10 generation, core i5, 16 GB RAM, 512 GB SSD, full metal body দিয়ে, 8 জিবি গ্রাফিক্স, এই ল্যাপটপটা খুবই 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 কিউট একটা ডিভাইস।
হুম স্পিকার এগুলা সাইডে।
হ্যাঁ, এগুলো এটা স্পিকার।
আচ্ছা,
আপনি খুবই কিউট একটা ল্যাপটপ, বিশেষ করে যারা ক্যারি করতে চান তাদের জন্য এই ল্যাপটপটা একদমই খুবই মানে উপযোগী একটা ল্যাপটপ। এটার প্রাইস হচ্ছে 44,000 টাকা।
40,000 টাকা।
আজকে 44,000 দিতে হবে না, 42,000 টাকা।
42।
42,000 টাকা হলে 10 জেনারেশনের 830 G7 এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন। এরপরে নিতে পারেন 840 G7, এটাও 10 জেনারেশন, কোর i5, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics এবং ফুল মেটাল বডি দিয়ে 10 জেনারেশন।
হুম। আচ্ছা।
এই ল্যাপটপটার প্রাইস ছিল 48,000 টাকা, এখন 48,000 লাগবে না, 46,000 টাকা।
হুম হুম। 46,000।
840 G7, 16 512, 10 generation, core i5। এরপরে দেখেন 11 জেনারেশন, 840 G8, core i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, full metal body, 14 inch display দিয়ে।
হুম।
এই ল্যাপটপটা প্রাইস ছিল 56,000 টাকা, এখন থাকবে মাত্র 52,000 টাকা, মাত্র 52,000 টাকা।
52,000 টাকা,
এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আমি এবং চ্যালেঞ্জ করে দিলাম, যান যদি কোয়ালিটিটা এটার মতোই হয় এবং এই প্রাইসে আপনি আমাকে দেখাইতে পারেন, আমাকে দেখিয়ে যান যে 52,000 টাকা দিয়ে আপনার এরকম কোয়ালিটি আমি 52,000 টাকা নিয়ে আসছি 11 জেনারেশন।
মানে 4,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা।
এবং আরও মজার ব্যাপার হলে এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনও বহাল আছে, সুতরাং অলমোস্ট নতুন, মানে 95% নিউ একটা প্রোডাক্ট আপনি বলতে পারেন, নিতে পারেন 52,000 টাকা।
হুম হুম। আচ্ছা।
তো বন্ধুরা, এরপর দেখেন যারা বড় ডিসপ্লে খোঁজেন, অনেকেই যারা বড় ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য হলো 850 G3। এটা কোর i5-এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD আর 15.5 ইঞ্চি ডিসপ্লে।
হুম। আচ্ছা।
এবং এটা হচ্ছে জাতীয় ল্যাপটপ, আপনি ইচ্ছা মতো এটাকে কাস্টমাইজ করতে পারবেন, র্যাম বাড়াইতে পারবেন, হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, এসএসডি বাড়াইতে পারবেন।
হুম।
27,000 টাকায়।
27,000 টাকা।
আজকে 27,000ও লাগবে না, 25,500, মাত্র 25,500 টাকা হলে এই ল্যাপটপ নিতে পারেন।
25,500।
এরপর আপনার বাজেট যদি ভালো হয় আপনি নিতে পারেন এই ল্যাপটপটা 850 G6, Core i7, 16 GB RAM, 512 GB SSD দিয়ে, ফুল মেটাল বডি, 15.5 ইঞ্চি ডিসপ্লে, দাম 45,000 টাকা।
হুম। ওকে। 45।
এটা যদি আপনি কোর i5টা নেন তাহলে হয়তো আপনি 40,000-এ পাবেন। কোর i7 নিলে এটার দাম থাকবে 45,000 টাকা, 15.5 inch display, full metal body দিয়ে।
আচ্ছা।
কথা আর খুব বেশি বাড়াবো না। আর বাজেট যদি আপনার একেবারেই কম হয়, একেবারে স্টুডেন্ট বাজেট, তাদের জন্য কিন্তু এই যে প্রোডাক্টটা আগেও দেখাইছি, আবার একটু বলে দিই, মাত্র 13,000, 13,000 এবং 13,000 টাকা L100 Lenovo থিঙ্কপ্যাডের এই প্রোডাক্টটা নিতে পারেন।
হুম।
যারা প্রাইমারি কাজ যারা শিখতেছেন বা যারা অফিসিয়াল কাজ করবেন এই প্রোডাক্টটা চয়েস করতে পারেন অনায়াসেই, মাত্র 13,000 টাকা।
আর কুরিয়ারে নিতে হলে এটা দিয়ে মানে কত টাকা অ্যাডভান্স করতে হবে কুরিয়ারে?
অ্যাডভান্স করতে হবে যে কোনো প্রোডাক্টের জন্য, সেটা আপনি 13,000 টাকাই নেন আর ওই 50,000 টাকারটাই নেন, অ্যাডভান্স 500 টাকা, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, জি আপনি নিয়ে নিতে পারবেন।
হুম হুম। 500 টাকা। 500 টাকা অ্যাডভান্সে আপনি নিতে পারবেন।
এরপরে বন্ধুরা দেখেন এই যে G3 G4, এই যে G3 G4 এর অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে আছে।
হুম।
এগুলো নিয়ে আমি কখনোই ভিডিওতে তেমন কোনো কথা বলি না, এই কারণে এগুলো সব দোকানেই আছে এবং দামও মোটামুটি একই, হয়তো 500 টাকা 700 টাকা এদিক সেদিক হইতে পারে কোয়ালিটির কারণে, আর কিছুই না।
আচ্ছা।
এই কারণে আমি G3 G4 নিয়ে আপনাদের সময় নষ্ট করতে চাই না। তো একই কথা বলি এই যে G5 G6 এগুলোর ব্যাপারেও তাই, কারণ হলো G6 এগুলো নিয়ে আসলে সব দোকানে এই ল্যাপটপ আপনি পাবেন, 500 টাকা 1000 টাকা এদিক সেদিক হবে শুধুমাত্র কোয়ালিটির কারণে, আর কিছুই না।
হুম হুম।
তো কাজেই এগুলো আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হবে নিয়ে যাবেন, এগুলো নিয়ে আসলে দামাদামি করার কিছুই নাই।
ল্যাপটপের অভাব নাই।
তো বন্ধুরা আপনাদেরকে শেষ করে দেব, শুধু টি সিরিজের কয়েকটা ল্যাপটপ দেখাবো। দেখেন Lenovo ThinkPad T series T470, Core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display, 7 generation. এটার প্রাইস 24,500, আজকে 1000 টাকা ছাড়, 23,500 টাকা, 23,500 এবং 23,500।
হুম
এরপরে টি সিরিজের মধ্যে আসেন T490S, তিনটা ভ্যারিয়েন্ট হবে। T490S 8 GB RAM, 256 GB SSD, Core i5 8 জেনারেশনটা যদি নেন, এটার প্রাইস ছিল 31,000 টাকা, আমরা এখন দিচ্ছি 29,000 টাকা।
হুম। আচ্ছা, 29,000 টাকা।
T490S এটার মধ্যে যদি Core i5 16 512 দিয়ে নেন 35, যদি Core i7 16 512টা নেন 37। T490S এর তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। এরপরে T480Sটা যদি কেউ নিতে চান, T480S, এটাও Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display দিয়ে, এটার দাম হলো 29,000 টাকা।
29,000 টাকা।
আজকে 29,000 টাকা লাগবে না, মাত্র 28,000 টাকা হলেই এটা নিয়ে নিতে পারেন। এই T480Sটা নিতে পারেন এখন 28,000 টাকা। তো বন্ধুরা এই ছিল মোটামুটি আজকের ভিডিও, শেষ করব। তার আগে আর একটা প্রোডাক্ট আপনি দেখাবো, শুধুমাত্র এটা দেখি আজকের ভিডিও শেষ। T14, এটা হচ্ছে T14S, T14S, Core i7 এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 14 inch display, backlight keyboard বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, সব কিছু অ্যাভেলেবেল আছে, ফেস লকও আছে।
হুম।
এই 10 জেনারেশনের Core i7 দিয়ে এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে 49,000 টাকা।
49,000 টাকা।
আজকে 49,000 টাকা লাগবে না, মাত্র 46,000 টাকা।
46,000 টাকা।
46, 46, 46, দয়া করে কেউ দামাদামি করবেন না, একদমই মানে দেয়ালে ঠেকানো প্রাইস দিয়ে দিচ্ছি 46,000 টাকা এবং 46, তারপরও 46, আর কিছু করণীয় নাই, এই ল্যাপটপটা নিতে পারেন।
ওকে।
তো বন্ধুরা এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে, শেষ করব। শেষ করার আগে শোরুমের ঠিকানাটা আবার একটু স্মরণ করে দিই। Laptop Ghar BD, মিরপুর 10 নম্বর গোল চত্বর, সামান্য দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। মেট্রো রেলের পিলার যদি আপনি ফলো করেন তাহলে 253 নম্বর পিলার, ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ Laptop Ghar BD. খুবই সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।